আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন থেমে থেমে যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। সিরিয়া যুদ্ধবিরতিতে আবার সেখানে আগ্রাসন, নতুন সরকার গঠন ভূমিকা রেখেছে ইসরায়েল আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে পুরো মুসলিম বিশ্ব একত্রিত হয়ে ইসরায়েলে হামলা চালালে যুদ্ধে জয়লাভ করতে পারবে কিনা জানিয়ে দেন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। তৃতীয় দেশকে আগ্রাসন চালানোর সুযোগ দেবে না ইরান ও রাশিয়া। আরো জানিয়ে দিব, ইসরায়েল প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে যুদ্ধের পরবর্তী ক্ষেত্র হবে পশ্চিম তীর। এবার কৌশলগত স্ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল কিম জং উন, আতঙ্কে ইসরায়েল। ইসরায়েলকে 2000 পাউন্ডের বোমা দিচ্ছে ট্রাম্প। এবার গাজা পুরোপুরি সাফ করতে চান ট্রাম্প। পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা বাংলাদেশ হাইকমিশনারের। সার্বভৌমত্ব লঙ্ঘন ইরানকে সমর্থন করেছেন। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। তৃতীয় দেশকে আগ্রাসন চালানোর সুযোগ দেবে না ইরান ও রাশিয়া, পেজেশকিয়ানের ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সতর্ক করে দিয়েছেন, বলেছেন রাশিয়ার সঙ্গে তার দেশের সর্বাত্মক কৌশলগত অংশীদারত্ব চুক্তি প্রমাণ করে তেহরান বা মস্কোর কেউই শত্রু অতিরিক্ত দাবি মেনে নিতে প্রস্তুত নয়। তিনি আরো বলেছেন, ইরান রাশিয়া আঞ্চলিক অঙ্গনে স্বচ্ছতা, নিরাপত্তা, উন্নয়ন, অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত করতে সক্ষম। ইরানের প্রেসিডেন্ট সাম্প্রতিক রাশিয়া সফরের সময় দেশটি এক নম্বর টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন। সাক্ষাৎকারটি গতকাল প্রচার করেছে ওই টিভি চ্যানেল। সাক্ষাৎকারে পেজেশকিয়ান বলেছেন, রাজনৈতিক অর্থনৈতিক সুযোগ সহযোগিতা শক্তি করার পাশাপাশি রেল, সড়ক, বাণিজ্য, জ্বালানি, বিদ্যুৎ খাতে সহযোগিতা বিস্তারের লক্ষ্যে ইরান রাশিয়া কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছেন। ইরান ও রাশিয়ার মধ্যে সম্ভাব্য প্রতিরক্ষা সহযোগিতা এবং ইরান মার্কিন ইসরায়েলি হামলার হুমকি সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে পেজেশকিয়ান বলেন, চুক্তিতে বলা হয়েছে ইরান বা রাশিয়ার কেউ যদি তৃতীয় কোনো দেশের হাতে আক্রান্ত হয় তাহলে আমরা কোনো অবস্থান আগ্রাসী দেশকে সহযোগী করব না, বরং সে ধরনের কোনো হামলা ঘটনার সুযোগ আমরা দেব না।
এদিকে ইরান পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করে যাচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেছেন, ইহুদিবাদী সরকার তার পশ্চিমা মিত্র কথা বলে বিশ্বব্যাপী ইরান ভীতি সৃষ্টি করতে চায় যে দেশটির পরমাণু অস্ত্র তৈরি করতে চায়, কিন্তু ইরানের সর্বোচ্চ নেতার ফতোয়া অনুযায়ী পরমাণু অস্ত্র তৈরি করার কোন পরিকল্পনা তেহরানের হাতে নেই। আমরা অতীতেও গণবিধ্বংসী অস্ত্র তৈরির চেষ্টা করিনি এবং ভবিষ্যতেও করব না। সূত্র পার্স টুডে SIB। ইসরায়েলের প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে যুদ্ধ পরবর্তী ক্ষেত্র হবে পশ্চিম তীর। ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস মনে করেছে ইহুদিবাদী ইসরায়েল ও প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে যুদ্ধের পরবর্তী প্রধান ক্ষেত্র হবে অধিকৃত পশ্চিম তীর। গতকাল মিডল ইস্ট আই অনলাইন পত্রিকা দেওয়া সাক্ষাৎকারে হামাসের পলিট ব্যুরোর সদস্য কাসেম নাইম এ ধারণার কথা বলেছেন। তিনি বলেন, এ ধারণার মূল কারণ হচ্ছে ইহুদিবাদী ইসরায়েল পবিত্র আল কুদস শহর থেকে পশ্চিম তীরকে সংযুক্ত করার লক্ষ্য ঠিক করেছে এবং এর কারণে সেখানে যুদ্ধ হবে। পশ্চিম শক্তিগুলো ব্যাপক সমর্থন নিয়ে 1967 সালের যুদ্ধ ইহুদিবাদী ইসরায়েল পবিত্র আল কুদস বা জেরুজালেম শহর সহ পশ্চিম তীরে দখল করে নিয়েছে। এরপর সেখানে শত শত অবৈধ ইহুদি বসতি স্থাপন করে এবং ফিলিস্তিনের জনগণের স্বাধীনতা কেড়ে নিয়ে তাদের উপরে চরম নিপীড়ন দুর্ভোগ চাপিয়ে দিয়েছে। তবে বাসেম নাইম কাসেম জানিয়েছে, দখলদার ইসরায়েলের প্রাণঘাতী হামলার দখলদারিত্বের অধীনে বসবাসের বিকল্প মেনে নেবে না হামাস। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তি সহ এক সপ্তাহের পর হামাসের এই পলিট ব্যুরো সদস্য সব কথা বলেছেন। সূত্র পার্স টুডে SIB। এদিকে কৌশলগত স্ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করলেন কিম। কৌশলগত স্ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলক উৎক্ষেপণ চালিয়েছে উত্তর কোরিয়া। শনিবার চালানো এই পরীক্ষা তদারকি ছিলেন দেশটির নেতা কিম জং উন। এক প্রতিবেদন রোববার এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ সংস্থা KCNA। প্রতিবেদনের দাবি করা হচ্ছে, পানির নিচ থেকে ভূমিতে যে কোনো লক্ষ্যবস্তু আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্রটি। পরীক্ষার সময় এটি প্রায় ৭,৫০৭ থেকে ৭,৫১১ সেকেন্ড উড্ডয়ন সম্পূর্ণ করে প্রায় ১,৫০০ কিলোমিটার দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এদিকে কিম জং উন বলেছেন, উত্তর কোরিয়ার প্রতিরক্ষা সক্ষমতা ধীরে ধীরে নিখুঁত হচ্ছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে ভবিষ্যৎ সামরিক শক্তিকে আরো উন্নত করার মাধ্যমে টেকসই দীর্ঘমেয়াদী শান্তি স্থিতিশীলতার রক্ষায় প্রচেষ্টা অব্যাহত থাকবে। কেসিএন এক প্রতিবেদনে আরো বলেছেন, ভবিষ্যৎ দীর্ঘস্থায়ী শান্তি স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে সামরিক সক্ষমতা দৃঢ় করার প্রচেষ্টাকে চালিয়ে যাবে উত্তর কোরিয়া। কিম জং উন এ বিষয়ে তার অঙ্গীকার ব্যক্ত করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলকে ২,০০০ পাউন্ডের বোমা দিচ্ছে ট্রাম্প। ইসরায়েলকে ২,০০০ পাউন্ড বোমা দেওয়ার বিষয়টি এতদিন আটকে রেখেছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে বাইডেন সেই বাধা উপেক্ষা করার নির্দেশ দিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ট্রাম্প নিজেই এমনটি জানিয়েছে খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প যে এমন পদক্ষেপ নেবে তা ব্যাপকভাবে প্রত্যাশিত ছিল। মার্কিন প্রেসিডেন্ট ব্যক্তিগত আকাশযান এয়ারফোর্সে ওয়ান ট্রাম্প এবং সাংবাদিকদের বলেছেন, আমরা সেগুলোকে ছেড়ে দিয়েছি, আমরা সেগুলো আজই ছেড়েছি, তারা এগুলো পেয়ে যাবে, তারা এগুলো অর্থ দিয়েছে আর দীর্ঘদিন ধরে সেগুলো পাওয়ার জন্য অপেক্ষা করতে আছে। 15 মাস ধরে গাজা হামাস ইসরায়েলের মধ্যে ব্যাপক যুদ্ধ চলমান হয়েছে। শেষমেশ ট্রাম্পের শপথ অনুষ্ঠানে একদিন আগে 19 জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। রয়টার্স জানিয়েছে, গাজা যুদ্ধ চলাকালে ইসরায়েল এবং তার সহযোগী যারা ছিলেন তারা ফিলিস্তিনকে ধ্বংসে কার্যক্রম চালিয়েছে। সূত্র ইত্তেফাক এসকে। গাজা পুরোপুরি সাফ করতে চান ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা নিয়ে নতুন পরিকল্পনার কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি শনিবার 25 জানুয়ারি গাজা খালি করার কথা উল্লেখ করেছেন। বার্তা সংস্থা এপিকে এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। শনিবার মার্কিন রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে বসে সাংবাদিকদের সঙ্গে 20 মিনিট প্রশ্নোত্তর পর্ব ছিল ট্রাম্পের। সেই সময় ট্রাম্প মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার উদ্যোগের অংশ হিসেবে গাজাবাসীদের মিশর, জর্ডানে পাঠানোর ইচ্ছে প্রকাশ করেছেন। ট্রাম্প বলেছেন, আমি চাই জর্ডান, মিশর, আরব দেশগুলো গাজা থেকে আরো ফিলিস্তিনদের গ্রহণ করুক। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা সম্ভবত এখানে 15 লাখ মানুষ নিয়ে কথা বলেছি। আসুন আমরা এই পুরো জায়গাটি পরিষ্কার সাফ করে ফেলি। এই ভূখণ্ড নিয়ে শত বছরেও বেশি সময় ধরে একের পর এক সংঘাত চলছে। এই সমস্যার সমাধানে সেখানে কিছু একটা হওয়া উচিত। ট্রাম্প আরো বলেছেন, গাজাবাসীদের সরিয়ে নেওয়ার উদ্যোগ সামরিক এবং দীর্ঘমেয়াদী হতে পারে। জায়গাটা পুরোপুরি লন্ডভন্ড হয়েছে, সেখানে প্রায় সবকিছু ধ্বংস হয়েছে এবং মানুষ প্রতিনিয়তই মারা যাচ্ছে বলে মন্তব্য করেছেন ট্রাম্প। গত 15 মাস ধরে গাজা হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছিল। এতে এখন পর্যন্ত গাজার নিহতের সংখ্যা 46,000 ছাড়িয়েছে। আহত হয়েছেন লক্ষাধিক এবং 24 লাখের বেশি ফিলিস্তিন বাস্তুচ্যুত হয়েছে। তবে ট্রাম্প সক্ষমতার আশায় একদিন আগে গত রোববার থেকে যুদ্ধবিরতিতে পৌঁছে ইসরায়েল ও হামাস। তবে এই যুদ্ধবিরতি স্থায়ী না বলে ইতিমধ্যে জানিয়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সূত্র ইত্তেফাক এসকে। পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা বাংলাদেশ হাইকমিশনারের। পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর পরিকল্পনার ঘোষণা দিয়েছেন দেশটির নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হুসাইন। রোববার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তান সংবাদ মাধ্যম এক্সপ্রেসের ট্রিবিউন। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হুসাইন দ্বিপাক্ষিক সম্পর্ক আরো জোরদার করে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু করার পরিকল্পনা ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, এ ধরনের পদক্ষেপ উভয় দেশের জন্য পর্যটন, শিক্ষা, বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়াবে। হাইকমিশনার বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে ক্রমবর্ধমান বাণিজ্যিক কূটনৈতিক সম্পর্কের কথা তুলে ধরেন এবং এ সম্পর্কে আরো দৃঢ় বলে উল্লেখ করেছেন। সূত্র HMR।
সার্বভৌমত্ব রক্ষায় ইরানকে সমর্থন করেছে চীন। হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার বিষয়ে তেহরানের প্রতিশ্রুতির মধ্যে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং জাতীয় মর্যাদা রক্ষায় ইরানকে সমর্থন করে চীন। পার্সটুডে খবর বলা হয়েছে, স্থানীয় সময় রোববার ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানির সাথে এক ফোনালাপে ওয়াং ই কথা বলেছেন। এই সময় তিনি তেহরান হামাস প্রধানের হত্যার বিরুদ্ধে বেইজিং এর পক্ষ থেকে আবারও নিন্দা জানান। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে সব তথ্য তুলে ধরেছেন। ওয়াং ই বলেছেন, তেহরানে হানিয়াকে শহীদ করার মধ্য দিয়ে ইসরায়েল ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করেছে। চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, হানিয়া হত্যাকাণ্ড গাজা যুদ্ধবিরতি আলোচনা প্রক্রিয়াকে সরাসরি ক্ষতিগ্রস্ত করেছে এবং আঞ্চলিক শান্তি স্থিতিশীলতাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। গাজা উপত্যকার যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি প্রধান কৌশলে। এই উদ্যোগের তীব্র নিন্দা জানিয়ে ইসরায়েল বলেছে, এটি নজিরবিহীন অপমান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী এবং গ্যালান্ট এবং হামাসের তিন নেতা ইয়াহিয়া সিনওয়ার, মোহাম্মদ দীপ এবং ইসমাইল হানিয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন প্রধান কৌঁসুলি করিম খান। নেতানিয়াহু পাঁচজনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন। ইসরায়েলের প্রধানমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রীকে গ্রেপ্তারের দাবিতে নজিরবিহীন অপমান হিসেবে আখ্যায়িত করেছেন। অন্যদিকে ফিলিস্তিন সশস্ত্র সংগঠন হামাস এই উদ্যোগকে তীব্র নিন্দা প্রকাশ করেছেন। সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র এই উদ্যোগ নিন্দা জানিয়েছে। ফ্রান্স জানিয়েছে, তারা আন্তর্জাতিক অপরাধ আদালতের নিরপেক্ষতা, জবাবদিহিতা প্রতিষ্ঠায় সংগ্রাম সমর্থন করেছেন। নেতানিয়াহু হেগের আইসিসি কৌশলী গণতান্ত্রিক ইসরায়েলের সঙ্গে গণহত্যাকারী হামাসের তুলনা করে যে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। সূত্র ইন্ডিয়া টুডে।